এটাই ভাই জীবনের সুখ, জীবনে আনন্দ। সবাই মিলে, পরিবারের সবাই মিলে খাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে এখন হচ্ছে বিকাল পাঁচটা বাজে, পাঁচটা বাজে, দেখিনি টাইমটা একটু, সরি, হ্যাঁ পাঁচটা দুই মিনিট বাকি আছে। তো সারা দিন বৃষ্টি, মানে একেবারে এত বৃষ্টি, এর থেকে বেশি বৃষ্টি ছিল। আর পানি ভরতে ভরতে কি বলবো, দেখবেন এই দেখেন আবার এখানে পানি জমে গেছে, আমাদের রাস্তা বন্ধ ডুবে গেছে, এত বেশি পানি হইতেছে। আল্লাহ, আমরা এর জন্য মন খারাপ করতেছি না ভাই, কারণ আমাদের চাইতে অনেক বিপদে মানুষ, মানে এত বেশি বিপদ আছে সেটা তো আপনারা জানেনই। আল্লাহ, এটা জাস্ট আপনাদের দেখাইলাম আর কি, যে এখন কি অবস্থা আমাদের এদিকে বৃষ্টির মধ্যে। আর আমাদের এই বড়ই গাছটাতে এই নিয়ে চারবার ফুল ধরছে, আমি দেখাই একটু আপনাদেরকে, দেখা যায় ছোট ছোট ফুল, এই যে এই যে ফুল ধরার পরেও একেবার এক মানে একবারও বড়ই দেখছি, ছোট ছোট বড়ই হয়েছিল, পড়ে গেছে ওগুলা, মানে থাকে না, ফুলও থাকে না, ফলও থাকে না। তা যদি কোনো জানা থাকে যে কি করতে হবে, কি মেডিসিন দিতে হবে, তাহলে একটু বলবেন। হ্যাঁ, আসলে আজান দিতেছে। নুরজাহান নারকেল তুলতেছে, কারণ হচ্ছে আজকে আমরা একটা পিঠা বানাবো। এই পিঠাটার নাম হচ্ছে পুলি পিঠা, নারকেল আর চিনি দিয়ে বানায়, ভাজা পুলি পিঠা। হ্যাঁ, অনেকদিন পিঠা খাই না ভাই, আপনারা তো দেখতেছেন আমাদের ব্লগ, অনেকদিন পিঠা খাওয়া হয় না। আরে বোবো সরো, বোবো বোবো বা কি করবে, কারণ সারাদিন বৃষ্টি তো, ওরও ওই আজকে তো ঘাসই খেতে পারে না ঠিক মতো, পেটটাও দেখবেন শুকনা, ওই দেখেন। আমার কাছে, আমার কাছে, আমার কাছে দাও, আমার কাছে দাও,
হয়ে গেছে।
পারবা। আর আমাদের চুলা নুরজাহান নতুন করে লিপছে, আলহামদুলিল্লাহ, এবার লেপাটা মোটামুটি ঠিকঠাক আছে। বোবো তো গরম খুঁজতেছে খালি গরম। আরে বোবো গরম কই দিমু, কেমনে দিমু? চুলা জ্বললে অবশ্য গরম লাগবে একটু। বোবো, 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 সবাইকে ঠাই বলে দাও, দুষ্টু বোবো। ওই সে আর এত সাজানো লাগবে না, তুমি কর, ভেঙে হলো।
কোরআনে কালে করে দেয় না।
ও ও আচ্ছা, তাহলে নারকেল মানুষ এই জন্য এত ভালো করেই করে। আরে পানি পড়তেছে আগেই, কি হয়েছে আল্লাহ জানে, নষ্ট হয়ে গেল নাকি নারকেল?
এই পানি খাওয়া লাগবে না, পানি যেহেতু পড়তেছে তার মানে পানি অবশ্য ভালো নাই মনে হয়। ওই বাইরে বাইরে ভাঙো। কেল একটা করানো শেষ, এক ভাগ আর কি, আরো এক ভাগও প্রায় শেষ। শেষ, ওই যে শেষ। নারকেলের পরিমাণ কম,
একটা নারকেল কম না, একটার কথা নেই।
তাই কি ছোটবেলার অভ্যাসটা একটু পূর্ণ করি। ছোটবেলায় এরকম নানু করাইতো বা আম্মু করাইতো, তখন নিয়ে খাইতাম। আল্লাহ, বিসমিল্লাহ। হুম, এখন জালটা ধরানো আরো কঠিন, কারণ হচ্ছে পানি বললাম না, পানি অনেক বেশি উঠে গেছে। আল্লাহ। আর এখানে হচ্ছে পানি গরম হচ্ছে এই করার জন্য। আমাদের অঞ্চলে বলে কাই, কাই মানে হচ্ছে ডো। হ্যাঁ, ময়দার ডো বানানোর জন্য, ময়দা সিদ্ধ করার জন্য হচ্ছে আগুন চালানো হইতেছে আর পানি গরম হইতেছে। তো আমাদের অঞ্চলে ডোকে বলে কাই, আপনাদের অঞ্চলে কি বলে একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ওকে। এখন হচ্ছে এরকম হইছে ঠিক মতো, আমি মানে করতে পারছি। হ্যাঁ,
হ্যাঁ, মানে দেখছেন কতটুকু লাগবে পানি মতো না বেশি
কি কি চাও? বাবা এখনই পিঠা চায়। এত তাড়াতাড়ি কি পিঠা হয় বোকা? আমার নানুর পাশে বসে আমি এরকম করতাম, নানু বলতো বাবা ভাই এখনো পিঠা হয় নাই, আমি বলতাম না আমার দাও একটুখানি দাও খাইয়ে দিই। পরে আমার কাঁচা পিঠাও দেওয়া লাগতো মাঝে মাঝে, সেরকম করতেছে আমার বাবা। আমার বাবা নাকি খেলবে কেন? তোমার প্রিয়? ওকে, তুমি খেলো। আমার জীবনের বড় হয়ে ওঠা আর আব্রাহিমের জীবনে বড় হয়ে ওঠা কিন্তু একই রকম না। আমি আমার নানুর কাছে বড় হয়েছি, কিন্তু আব্রাহিম এখন আমাদের সাথেই থাকে, আমাদের কাছে বড় হইতেছে। মানে আমাদের দুজনের বড় হওয়াটা হচ্ছে, ছোট থেকে বড় হওয়াটা একটু আলাদাই হইতেছে। কই হম, তোমার মিঠাই আছে, ময়না আছে, আর আল্লাহ আছে, বাবা মাম্মা। হ্যাঁ, এখন একটা বিষয় নিয়ে তোমার টেনশন হইতেছে, কারণ ফাহিমা কোত্থেকে শুনে আসে জানি না, বলতেছে এসে যে এদিকে নাকি বন্যা হবে বরিশালের দিকে। আল্লাহ জানে ভাই, এটা কোনো তো নিউজে তো দেখলাম না।
এখন যদি এরকম হয় তাহলে তো এদিকে তো গ্রাম্য এলাকা তো, মানে একবার পানি ঢুকলে পানি বের হয় না সহজে, মানে বের হওয়ার বাঁধ অনেক দূরে, মানে এখান থেকে পানি বের হইতে হইতে মনে করেন অবস্থা শেষ। তাহলে যেন এমন না হয়, কারণ হচ্ছে মানে গ্রামে আসছি অনেকদিন পরে তো, বন্যা গ্রামে মানে দেখা হয়নি, বন্যাই দেখিনি অনেকদিন হয়েছে। শুধু একটা ছোট ওই যে কি জানি ঘূর্ণিঝড় হইলো একটা, নাম কিছু বইলা, এটা ছাড়া তো আর কোনো বন্যা দেখিনি এমনিতে।
ঘূর্ণিঝড়।
বন্যা মানে হচ্ছে পানি ওঠা, ঘূর্ণিঝড়ে তো বাতাস থাকে খালি বেশি, তো বন্যায় তো পানি ওঠে অনেক বেশি, সেটা হইলে তো অনেক সমস্যা। কারণ সিডোর একটা ছিল, আপনাদের যাদের মনে আছে, খুবই ভয়ঙ্কর ছিল। সিডোরে হচ্ছে আমাদের এই অঞ্চলে আহ এগুলো মনে করেন এরকম বিল্ডিং ডুবে গেছে, এরকম হয়েছে, মানে এত পানি হয়েছে। আল্লাহ সবাই বন্যা থেকে হেফাজত করো মাবুদ। মানে কি বলবো আসলে, আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তো আমাদের কোনো করার কিছু নাই। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন সবাই হেফাজত রাখে। আমাদের পিঠা বানানো প্রায় শেষ, আমি আপনাদেরকে এখন একটু দেখাই।
আমাদের
দুইটা পিঠা বানাক দুই রকমের, এখানে দুইটা ডিজাইন করা হয়েছে।
আর এইটা আছে না, এইটা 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 এইটা
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে সবাই এদিকে আসো, এদিকে আসো, এখনই হয়ে যাবে বাবা, এদিকে আসো।
বাবা আমি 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 এই পিঠে একটা দিয়ে দিই, এখানে দিয়ে দেবো দিয়ে দেবো।
দুষ্টুমি করে না বাবা। যেটা হচ্ছে কুচি কুচি দেওয়া, যেটা
এটা তো এটা একটা
বাবা,
আচ্ছা দাও একটা দাও।
এটা দেবো এটা দেবো না, এই এই এই
হুম হুম দাও।
হ্যাঁ, এখন না, এখন না, তেল না গরম হলে।
এটা হচ্ছে কুচি, আ
হয়েছে হয়েছে, থাক, ওই দিছে শেষ।
সেটা হচ্ছে কুচি কুচি পিঠা।
আর কোন কোন
খুন্তি লাগবে না।
আর একটা হবে ওই যে ইসের, ওটা হচ্ছে নর্মাল যে ডিজাইনটা সবসময় হয় পিঠার। আই দেখেন আমার বাবা বাঁচতেছে তেল ছাড়া।
আমাকে
আরে বাবা রে, ধর না ধর না ধর না ধর না ধর না, দিব না। আমার ওটা লাই কি করছে দেখো,
এটা দিয়ে দে।
দেখো এটা তুই নিতে যা, আর ধরবো আর একটা দলে কিন্তু মারবো। এই আর একটা হচ্ছে এই যে ইসের মতো, মানে কি বলবো এটা, এটা পুলি পিঠার ডিজাইন হচ্ছে এটা নর্মালি আর কি।
কিসের মতো কুড়ি পিঠা ওখানে কুড়ি
আমাদের অঞ্চলে এই পুলি পিঠারই, আমি একদিন অনেকদিন কনফিউজ ছিলাম যে পুলি পিঠারই হচ্ছে আমাদের অঞ্চলে বলতে কুলি পিঠা, ক, হ্যাঁ পহর জায়গায় ক বলতো মানুষ, এখনো বলে আর কি, মানে এটাই হচ্ছে আমাদের অঞ্চলের নাম কুলি পিঠা, কিন্তু আসলে তো এটার নাম হচ্ছে পুলি পিঠা, ঠিক না বাবা?
ঠিক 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 ঠিক
বুঝি আর নাই বুঝি, ঠিক সব ঠিক,
এইটাই কথা
এই কথাটা ঠিক
এই কথাটা ঠিক।
কাকা
হ্যাঁ ঠিক বাবু ঠিক, তুমি যেটা বলেছো সেটাই ঠিক।
জয় এইটা এইটা তো আমার লাগবে, আমি বাসায় নিয়ে খেলবো, আমার বাসায় তাহলে এইটা।
হুম হয়েছে।
আমার পায়ে কি হইলো?
এখন আবারও জাল ধরাতে হবে, কারণ জালটা তো তখন ওই যে ই গরম করার পরে পানি গরম করে পরে নিভে গেছে, তো এখন আবার নতুন করে জাল জ্বালাতে হবে। চলেন আপনাদের নিয়ে যাই পাহাড়ের গভীরে। কি বলো বাবা? কি কই? আমার বাবা শিখায় কেমন করবি।
এখানে দাম নাই। একটু কি সুন্দর একবার বলি।
বাবা পিঠা খেতে কেমন লাগে? ভালোই তো লাগে। আচ্ছা ঠিক আছে, তাহলে খুব তাড়াতাড়ি আমরা এখন পিঠা খাবো। পিঠা নাকি গরম, ও তেল গরম হয়ে গেছে, পিঠা এই জন্য দিয়ে দিল। আগে একটা ভেজে দেখো, হ্যাঁ বুঝছো, একটা দেওয়া আগে
মা ফিরে ফুলে দেখছো?
এটা বলে জিকির হইতেছে দূরে, লা ইলাহা ইল্লাল্লাহ
আমরা তুমি কি এটা পছন্দ করো?
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
এই এই লাল্লা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ হা ইল্লাল্লাহ
বলো বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই পিঠা হইতে সময় লাগে না, ভাজা পিঠা তো।
তো কাজ সিদ্ধ করছি না,
হুম, ওই কাই তো সেদ্ধ করাই, ওই যে কাই তো মানে ডো. জিজ্ঞেস শুনতে পাচ্ছেন আপনারা? ফাইমা তুই তো অনেক পিঠা বানাইতে পারোস, কি কি পিঠা বানাইতে পারোস কদ একটু
আল্লাহ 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 কই কম কম লা লারি ফিরা
বল। লাড়ি পিঠে না বাবা, আর পিঠে লাড়ি এই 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 বানাইতে পারে, আসলে বানাই কিছু একটু ভালো করে বাজো।
ও আমার দে ওই যে
এই তো হয়ে গেছে, হয়ে গেছে এখানে বাবা।
সকাল দেখো না একটা মসমসে হয়ে গেছে।
সকাল মধ্যে থাকলে না বেলা দেখলে খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ।
কি কর
অনেকদিন পর পিঠা খাবো। নুরজাহান বলতেছে প্রথম পিঠা আব্রাহিমকে দেওয়া যাবে না। কেন নুরজাহান? হ্যাঁ কও ঢুনি
দাও
এমনি
দিলে কি হয়, কুসংস্কার।
দাও
ফাইমা নে দাও, মনে মনে দিয়ে আসো।
নেক্সট একটা সময়
এবার আমি একটু খেয়ে দেখি।
Thank you.
বিসমিল্লাহ।
না না দে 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 কামটা জানবে।
হুম।
আমি খাওয়াই দিই,
বারবার জাল নিয়ে যেতেছে। বর্ষার দিনে এই সমস্যাটা সহজে সমাধান সম্ভব না।
আমি খাওয়াই দিব, সবাই দেখ।
ইনশাল্লাহ পরের বছর আর আগামী বছর ইনশাল্লাহ এই সমস্যা সমাধান, মানে সমস্যা ভুগতে হবে না ইনশাল্লাহ। এটাই ভাই জীবনের সুখ, জীবনে আনন্দ।
এই নাও,
সবাই মিলে, পরিবারের সবাই মিলে খাচ্ছি, গরম গরম ভাজা হচ্ছে পিঠা,
আবার নাও,
কিন্তু জাল জ্বালাইতে কষ্ট হইতেছে।
তোমার পিঠা, তোমার পিঠা।
তো সবাই ভালো থাকবেন, দোয়া করুন আমাদের জন্য। হুম বাবা, এটা আল্লাহ হাফেজ বলে দাও, বল আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।